এই স্পিড বেড়ে গেছে আমার। এই অবস্থা দেখো আমার এখানে কিন্তু কেটে গেছে। আর এই দুই পাশে ভুমরা পড়লি, ভুমরার জলে।
হ্যাঁ একদম সোজা আছো তুমি। হ্যাঁ
এই ব্রেক মারতে পেরেছি আমি, এই ব্রেক মেরেছি। পেছনে গর্ত, উঠেছি জায়গায়, দাদু ফাদু চলে গেছে।
তুমি, হ্যাঁ রাস্তা সামনে সামনে, হ্যাঁ সোজা
এই সোজা উঠবো, দাঁড়াও। তো বন্ধুরা আমার পায়ে পড়া আছে কিন্তু skating shoe, আর এটা কিন্তু কতটা টাফ ব্যাপার চালানো সেটা তোমরা সবাই জানো। স্কেটিং জুতো কিন্তু নিজের কাছে নিজেই একটা চ্যালেঞ্জের বিষয়, আর এই চ্যালেঞ্জটা কিন্তু আমরা আরো বেশি কঠিন করতে চলেছি। আমরা কিন্তু এই কালো কাপড় আমাদের চোখে বেঁধে আমরা স্কেটিং করব। আর তোমাদের কি মনে হয় আমরা এই কালো কাপড় চোখে বেঁধে ভাই কিছু দেখতে পাবো তো? আবার কিছু দেখা যায়? ওরে বাবা, চোখ তো পেয়ে কিছু অন্ধকার হয়ে গেল সবকিছু। ভাই তোমাদের কি মনে হয় এই কালো কাপড় বেঁধে অন্ধ হয়ে গিয়ে আমরা স্কেটিং করতে পারবো? ভাই এই চ্যালেঞ্জটা কিন্তু প্রচুর একটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। যাই হোক, আমি কিন্তু এখন কিছুই বুঝতে পারছি না, আমরা একটু সাহায্য করে দেবে এই যে আমাদের মিরাজ, তুমি কিন্তু আমাদের একটু সাহায্য করে দিও। হ্যাঁ তো বন্ধুরা এই যে পরিস্থিতি, আমি কিন্তু খুব চাপের মধ্যে আছি এখন, ঠিক আছে? আগে আমি মনে হচ্ছে যে মানে কি বলবো, পুরো অন্ধ অন্ধ চারিদিকে। ভাই আমার যে কি হবে আজকে, তোমাদের কি মনে হয় আমরা কি কমপ্লিট করতে পারবো এই চ্যালেঞ্জটা?
Please, no! No!
সেটা না, কথা হচ্ছে আমি সোজা আছি,
সোজা করে দেবো, এই সাইড
সোজা করে দাও। আচ্ছা এই পাশে তাই তো? হ্যাঁ আমি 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 সোজা তাই তো?
একদম এই,
এই সোজা যাবো,
হ্যাঁ ব্যাস একদম, হ্যাঁ
একদম এই সোজা তাই তো? রেডি? অনিমার সেট গো, ঠেলবা না। হ্যাঁ আমি যাবো। বন্ধুরা কই গেল? বন্ধুরা বন্ধুরা কোন দিকে? এইদিকে।
হ্যাঁ সামনে সামনে।
বন্ধুরা রেডি? আমি কিন্তু এবার একটা রিস্ক নিচ্ছি, আর যদি পড়ে যাই তাহলে ভাই কিন্তু হেসো না, ঠিক আছে? চলো একটা রিস্ক নেওয়া যায়, নেওয়া যাক।
তোমার আরেকবার ক্লিয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ এইটা আমার সোজা লাইন তাই তো?
হ্যাঁ দেখি এইটা এই যে এই যে
এইটা এইটা এই যে সোজা, এইভাবে নমস্কার দিতে দিতে চল যাই। রেডি? গেলাম। এ আমি ঠিক যাচ্ছি, এ ঠিক যাচ্ছি তো? এ বলবা কিন্তু। এ স্পিড বেড়ে গেছে আমার। এই এ তোলো আমার, তোলো।
তোমায় বলছি ডান দিকে,
এ আমি শুনতে পাইনি তো।
আমি কতবার বললাম ডান দিকে।
এই কেটে গেল নাকি? দেখো তো,
না লেগেছে, লেগেছে হালকা।
লেগেছে, ছুলে গেছে। আচ্ছা দাঁড়াও একটু খুলে নি বন্ধুরা। তো ভাই কি বলবো, মনে হচ্ছিল যে অন্ধকারের একটা দেশে আমি যাচ্ছি। আমার মনে হচ্ছে যে কিভাবে এই অনুভূতিটা তোমাদের করাবো আমি বলে বোঝাতে পারছি না। চল আরো একটা ট্রাই নেবো। ও ভাই এই জায়গা ছুলে গেছে, দেখাচ্ছি, দেখো দেখো দেখো, এই দেখো এই জায়গা অবস্থা দেখো আমার এখানে কিন্তু কেটে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। তো আমি ভাবিনি যে এরকম একটা অনুভূতি লাগে, কি বলবো কি করে বোঝাবো। তো বন্ধুরা এবার আরো একটা রিস্ক আমি নিচ্ছি। রিস্ক বলতে আমি একটা ট্রাই করবো, ঠিক আছে? ট্রাই করবো যে বা ব্রেক মারা, ঠিক আছে?
খতম।
Bye bye, tata, good bye, गया।
তবে আমি পড়ে গেলে আসবে না, ঠিক আছে? আর একটা কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই একটা লাইক করো। আর যদি লাইক না করো ভাই, এই ভিডিও দেখেও যদি লাইক না করো তাহলে কিন্তু কোনো কথা নেই, ঠিক আছে? আর তোমাদের সাথে কোনো কথা নেই আরই, ঠিক আছে? তো চলো একটা ব্রেক মারা ট্রাই করি আমরা। এই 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 কথা সেটা না, কথা হচ্ছে আমরা রাস্তায় ঠিক আছি তো, জায়গায় যাইনি, ওই গেলাম।
হ্যাঁ, জায়গায় এখনো যায়নি। এই জায়গার থেকে এই জায়গায়, এইদিক গেলো, এইদিকে, এই হ্যাঁ, এই হচ্ছে রাস্তা।
এই জায়গার থেকে কোন দিক ঘুরবো? এইদিকে, এইটা রাস্তা তাই তো?
এইটা কিন্তু ভোমরা, এই যে সোজা।
এই কোনটা ভুমরা? এই সোজা রাস্তা, আর এই দুই পাশে ভুমরা, পল্লী ভুমরার জলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সোজা আছো তুমি। হ্যাঁ একদম সোজা।
নমস্কার কর যায়। হ্যাঁ,
পা সোজা করে নেবা।
আমার বন্ধুরা কোন দিকে?
তোমার বন্ধুরা ওই যে সামনে, হ্যাঁ তোমার সামনে আছে, তোমার সামনে আছে।
এদিকে। বন্ধুরা রেডি? এবারে কিন্তু আমরা একটা ব্রেক মারার চেষ্টা করবো, তাও কি আবার পাওয়ার স্লাইড, ঠিক আছে? এই কথাটা কিন্তু মাথায় রেখে পাওয়ার স্লাইড মারা।
তুমি তার আগে একবার সমান হয়ে নাও।
হ্যাঁ সমান হয়ে নেবো, মানে এই সোজা আছি, এই সোজাই চলে যাবো তাই তো?
হ্যাঁ এই যে ঠিক আছে। এইদিক ঘুরে যাবা না, এইদিকেও ঘুরে যাবা না, এই সিধা।
হ্যাঁ এদিক ঘুরবো না, এদিকেও ঘুরবো না, এই সোজা যাবো।
না না, এই সোজা। আর আমি তোমার ডান বাই বলবো, তোমার ডান বাও তুমি ঠিক রাখবা।
রেডি বন্ধুরা, রেডি?
ওই দিকে টান কেন, এইদিকে টান কেন?
কোন দিক বলো তো?
হ্যাঁ এইরকমই দাঁড়াও, এরকম।
এই যে সোজা তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তবে বন্ধুরা রেডি? সবাই রেডি? হ্যাঁ,
আসো, আমি ডান দিক বাঁ দিক বলবো।
ওম নমঃ শিবায়, বাবা ভোলেনাথের নামটা নিলাম।
হালকা একটু হালকা একটু বাঁ দিকে ঘুরে আসবা।
এইদিকে গেলাম,
হ্যাঁ হ্যাঁ আসো, একটু বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে।
এই তো। এ ব্রেক লেগেছে, এ ব্রেক মারতে পেরেছি আমি, এ ব্রেক মেরেছি, পেছনে গর্ত, উঠেছি জায়গায়।
পিছনে ঘর তো, পিছনে ঘর।
এইবার এবার
হ্যাঁ এবার রাস্তা মিডিলে আসো।
মিডলি আছি তো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
ও ভাই, ওই ওই
এ এ গর্ত,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ ঠিক আছি, দাঁড়াও আমার একটু তুলে দাও জায়গায়। কোন জায়গা আছে রাস্তা?
তুমি হ্যাঁ রাস্তা সামনে, সামনে।
দাদু ফাদু চলে গেছে?
হ্যাঁ সুদা।
এই সোজা উঠবো, দাঁড়াও।
ওঠো উঠো
হ্যাঁ মিডলি মিডলি,
আর একটু এই সাইড আসো, বাঁ দিকে আসো, বাঁ দিকে, এই ডান দিকে, ডান দিকে আসো, ডান দিকে আসো, ডান দিকে আসো, আসো, আরো আসো, ব্যাস মিডিলে আসো।
কোন সাইড? এদিক, ডান দিক, হ্যাঁ মিডলি তাই তো? এই হচ্ছে আমার সোজা, তাই তো? আমার
এই সাইডে, আরো এই সাইড করো, ডান দিকে করো।
বলতি,
আপন আবি তুমকো ঠিক কর দেতা হ্যাঁ।
হ্যাঁ ঠিক করে দাও,
হ্যাঁ এই আছে সুজা।
সোজা তাই তো?
হ্যাঁ একদম
এবার কিন্তু ব্রেক মারবই।
ডান বাই বল দেবো, রেডি
হ্যাঁ ডান ভাই বলতে আমি এবার ব্রেক মারবই। রেডি?
আসো।
সোজা আছি, সোজা আছি।
হ্যাঁ সুজা, একটু ডান দিকে হও। হ্যাঁ ব্যাস ব্যাস, বাঁ দিকে, বাঁ দিকে,
এ আমি ব্রেক মেরে দিয়েছি, এ আবার পেরেছি ব্রেক মারতে। বন্ধুরা এবার লাইক করতেই হবে, এর কোনো কথা হবে না, এক্ষুনি লাইক মারো।
বাঁ দিকে আসো, সামনে যাবো, সামনে আসো।
ঠিক আছে ঠিক আছে, এবার একটু খোলো, আমার চোখ ঝাপসা লেগে যাচ্ছে। ঠিক আছে গো, দেখতে পাচ্ছি না বন্ধুরা, কিছু দেখতে পাচ্ছি না, চোখ পুরো ঝাপসা হয়ে গেছে আমার, ঝাপসা, শুধু লাল দেখাচ্ছে চোখে চারিদিকে। যাক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর একটা কথা যেটা আগেও বলেছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তোমাদের জন্যই কিন্তু ভিডিও করছি, আর দেখতেই তো পেলে যে কীরকম চাপের ব্যাপার, তবুও কিন্তু তোমাদের জন্য একটা ভিডিও বানালাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।